চোখ ধাঁধানো মেগা প্রকল্পে বদলে গেছে পর্যটন নগরী কক্সবাজার। গভীর সমুদ্র বন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তদেশীয় রেল সংযোগের কারণে আন্তর্জাতিক যোগাযোগের হাবে পরিণত হতে যাচ্ছে এই জেলা। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের মধ্যে দিয়ে কক্সবাজার হয়ে উঠছে দেশের জ্বালানি নিরাপত্তার গুরুত্বপূর্ণ স্থান। নানা উন্নয়ন প্রকল্প ঘুরে এসে আরো জানাচ্ছেন প্রণব চক্রবর্তী, ক্যামেরায় ছিলেন তফসির হাসান।
একপাশে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অন্য পাশে সবুজের হাতছানি। গেল দেড় দশকে এ জেলা বদলেছে বহুগুণ। আওয়ামী লীগ সরকারের হাত ধরে বদলে যাওয়া জনপদ এখন কক্সবাজার। সমুদ্রের পাড় ধরে ১০০ কিলোমিটারের মেরিন ড্রাইভ পেরিয়ে পর্যটকদের বিস্তৃতি টেকনাফ পর্যন্ত। এ সড়কেরই এক প্রান্ত সাবরাঙে আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠছে এক্সক্লুসিভ ট্যুরিস্ট জোন। খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প। এ প্রকল্পের আওতায় পাঁচতলা বিশিষ্ট ১৩৯টি বহুতল ভবনে থাকতে পারবে জলবায়ু উদ্বাস্তু ৪,৪০৯ পরিবার।
আগামী বছর ইনশাল্লাহ জুন মাসের মধ্যেই আমরা আশা করছি যে সম্পূর্ণ প্রকল্পের কাজ শেষ করতে পারব।
এবছরই কক্সবাজার যুক্ত হতে যাচ্ছে দেশের রেল নেটওয়ার্কের সাথে। রেল লাইন সম্প্রসারিত হচ্ছে মিয়ানমারের গুনধুম পর্যন্ত, যা যুক্ত হবে ট্রান্স এশিয়ান রেলওয়ে করিডোরের সাথে।
আমরা 6.5 থেকে 7 ঘন্টার মধ্যে ঢাকা থেকে কক্সবাজারে ট্রেন নিয়ে আসতে পারবো।
কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত এবং রিফুয়েলিং হাব হিসেবে গড়ে তুলতে জোরে সোরে চলছে কর্মযজ্ঞ। দেশে প্রথমবারের মতো সমুদ্রের উপর রানওয়ে করা হচ্ছে। নবায়নযোগ্য জ্বালানি সম্প্রসারণে খুরুশকুলে নেওয়া হয়েছে বায়ু বিদ্যুৎ প্রকল্প, যেখান থেকে আসবে ৬০ মেগাওয়াট বিদ্যুৎ।
এই 10টি টারবাইনের মাধ্যমে আমরা বর্তমানে জাতীয় গ্রিডে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করছি।
মাতারবাড়িতে গড়ে তোলা হয়েছে ১,২০০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এবছরই এখানকার বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে।
নেক্সট ডিসেম্বরে আমরা এটা ফুল সিওডিতে আমরা ডিক্লারেশনে চলে যেতে।
বদলে যাওয়া বাংলাদেশে এখন যেসব বড় বড় প্রকল্প চলমান রয়েছে তার মধ্যে অন্যতম মাতারবাড়ির কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে ৬০০ মেগাওয়াট বিদ্যুৎ এবছরই পেতে যাচ্ছে বাংলাদেশ। একই সাথে এখানে নির্মাণ করা হয়েছে গভীর সমুদ্র বন্দর। দেশের দুই সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মোংলায় ৯ মিটারের বেশি গভীরতার জাহাজ ভিড়তে পারে না। এমন বাস্তবতায় মহেশখালীর মাতারবাড়িতে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর, যেখানে ১৫ মিটার গভীরতার বিশাল জাহাজ ভিড়তে পারবে অনায়াসে। আন্তদেশীয় প্রবেশদ্বার হিসেবে এ বন্দর কাজ করবে।
মহেশখালীতে বাস্তবায়িত হয়েছে সিঙ্গেল পয়েন্ট মুরিং SPM প্রকল্প। সমুদ্রে ১৪৬ কিলোমিটার এবং স্থলভাগে ৭৪ কিলোমিটার দীর্ঘ পাইপলাইনের মাধ্যমে মাদার ভেসেল থেকে সরাসরি তেল খালাস হবে মহেশখালীর রিজার্ভারে, যাবে চট্টগ্রামের স্টার্ন রিফাইনারিতেও।
কুতুবদিয়া থেকে চিটাগং পর্যন্ত নিতে আমাদের প্রায় 10 থেকে 12 দিন লাগতো, সেটা আমরা 48 ঘন্টার মধ্যে নিতে পারবো।
সামুদ্রিক শৈবাল এবং প্রাণী রক্ষা, সেই সঙ্গে সুনীল অর্থনীতিকে কাজে লাগাতে গড়ে উঠেছে বাংলাদেশ ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট।
আমাদের গবেষণার মাধ্যমে আমরা জানাই দিই সরকারকে যে আপনি এখানে মাছ পেতে পারেন বেশি।
কক্সবাজার বাংলাদেশের একমাত্র জেলা যেখান থেকে বিমানপথে, সমুদ্রপথে এবং রেলপথে সারা বিশ্বের সাথে কানেক্টেড হওয়ার কিন্তু পসিবিলিটি আছে।
উন্নয়ন এবং নিরাপত্তায় বদলে যাওয়া কক্সবাজার এখন ভ্রমণ পিপাসুদের প্রথম পছন্দের জায়গা। Pranab Chakraborty, Ekushey television, Cox's Bazar.